নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রয়েছে আমার ছাদ বাগানের আপেলের গাছগুলো যেই পোর্শনে রয়েছে সেখানে। এগুলো দেখুন, বিভিন্ন প্রজাতির আপেলের গাছ রয়েছে। এখানে HRM 99, আন্না, তারপরে আপনার হচ্ছে গোল্ডেন ডরসেট, এইগুলোর ভ্যারাইটি রয়েছে। একটা লোকাল কাশ্মীরি ভ্যারাইটি নাকি জানি না, এটাও কিন্তু আমাকে একজন দিয়েছিল, সেটাও আছে। তো এবার এখানে দেখুন গাছে কিন্তু প্রচুর পাতা, নিচে দেখুন প্রচুর পাতা পড়ে আছে, যে লাল হয়ে হয়ে হলুদ হয়ে হয়ে এই পাতাগুলো কিন্তু পড়ে যাচ্ছে। তো এই পাতাগুলো কিন্তু আপনা আপনি পড়েনি, এই দেখুন টাচ করলে পাতাগুলো ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে আপনা আপনি, এগুলো কিন্তু আপনা আপনি পড়ছে। তো এর একটা প্রসেস চলছে। দেখুন এখন এই গাছের গোড়ায় যদি দেখানো যায়, গাছের গোড়াগুলো কিন্তু ড্রাই রেখেছি, অর্থাৎ বর্তমানে নভেম্বর মাস চলছে, এই সময় গাছে আমি খুব সামান্য পরিমাণে কিন্তু জল দিচ্ছি। আগে যেই জল দেওয়া হতো গাছের গোড়ায়, তার চার ভাগের আমি মাত্র হচ্ছে এক ভাগ জল বা এক ভাগের সামান্য একটু বেশি জল দিচ্ছি, যেন গাছগুলো বেঁচে থাকে, কিন্তু ও যেন ফিল করতে পারে যে ওর হচ্ছে জলের ঘাটতি হচ্ছে। তাহলে কি হবে, ও পাতাগুলোকে এই সময় ঝরিয়ে ফেলবে। ঝরিয়ে ফেললে এটা ডিসেম্বর মাসের শেষের দিকে, এখানে কিন্তু আরো কিছু ট্রিটমেন্ট আছে, সেগুলো কমপ্লিট করার পরে ফেব্রুয়ারির দিক মাসের প্রথম দিকে কিন্তু ফুল আসবে এখান থেকে। তো এরপরেও কিছু পাতা থেকে যাবে, আমি এইটা চালাবো, এই প্রসেসটা আরো প্রায় 15 দিন 20 দিন চলবে। দেখুন এই যে হলুদ পাতাগুলো, এই যে টাচ করলে এগুলো হাওয়াতেই পড়ে যায়, এই যে হাওয়াতেই পড়ে যায়, এগুলো পাতা হাওয়াতেই পড়ে যাবে। এবার এগুলো না পড়ার পরে কি করবো, এগুলোকে আবার পরবর্তীতে যা অল্প কিছু পাতা থাকবে সেগুলোকে হাত দিয়ে ফেলে দিয়ে গাছটাকে পুরো নেকেট করে দিব। আর এই বাডগুলো, এই যে স্লিপিং বাডগুলো দেখুন এই যে এখানে রয়েছে, এই বাডগুলো থেকেই কিন্তু পরবর্তীতে হচ্ছে এখান থেকে ফুলগুলো হবে। এই যে বাডগুলো, এগুলো সব স্লিপিং বাড, এখান থেকে কিন্তু পরে মানে এখান থেকে ফুলগুলো আসবে, এখান থেকে ফল আসবে। তো এই আপেল চাষ আমাদের যে টেম্পারেচার, এই টেম্পারেচারে করতে গেলে কিন্তু বিভিন্ন প্রসেসগুলোকে ফলো করতে হয় স্টেপ বাই স্টেপ। তো আপনারাও যদি আপেল ছাদ বাগানে করতে চান বা এমনি নিজেরাও কোনো জমিতে লাগিয়েও আমাদের এই অঞ্চলে আপেল চাষ করতে চান, তাহলে কিন্তু এই প্রসেসগুলো পরপর স্টেপ বাই স্টেপ আপনাকে ফলো করতে হবে। আমার চ্যানেলে এই স্টেপ বাই স্টেপ অনেকগুলো দিয়েছি, আরও পরবর্তীতে ভিডিও আপলোড হবে পুরো যখন ফল হবে তখন, তো আপনারা এটা ফলো করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।